মঙ্গলবার সকাল 7টা 37 মিনিটে উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরে একটি কল আসে, উদয়পুর বনদুয়ার বিদ্যুৎ দপ্তরে ভয়াবহ আগুন। খবর পাওয়া মাত্র উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরের ওসি জীবন সরকার সঙ্গে সঙ্গে একটি ইঞ্জিন নিয়ে ঘটনাস্থলে ছুটে যাচ্ছে। পরবর্তী সময়ে আরও দুটি ইঞ্জিন উদয়পুর থেকে নিয়ে গিয়ে আগুন আয়ত্তে আনার জন্য চেষ্টা চালানো হলেও আগুন নিয়ন্ত্রণে আনতে না পারায় পরবর্তী সময়ে কাঁকসাবন এবং পালাটানা ওটিপিসি থেকে দুটি ইঞ্জিন নিয়ে আসা হয়। মোট পাঁচটি ইঞ্জিন প্রায় দেড় ঘন্টা পর নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় অগ্নি নির্বাপক দপ্তর। উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরের ওসি জীবন সরকার জানান, কিভাবে উদয়পুর বনদুয়ার বিদ্যুৎ দপ্তরের ট্রান্সফরমার রিপেয়ারিং রুমে আগুন লেগেছে তা দেখা হচ্ছে। তবে এই আগুনের ফলে উদয়পুরের জনগণের মধ্যে দেখা দিয়েছে চাঞ্চল্য। আগুনের লেলিহান শিখা এতটাই ছিল যে আশেপাশের এলাকার লোকজন ভয়ে কেউ কেউ চিৎকার করে বাড়ি থেকে বেরিয়ে অন্যত্র নিরাপদে চলে যেতে দেখা গেছে। বর্তমানে আগুন নিয়ন্ত্রণে আসায় উদয়পুরে জনগণ স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। উদয়পুর প্রতিনিধির রিপোর্ট, Adhikar Barta। আপনারা দেখছেন Adhikar Barta।
আমরা একটা কল পাই 7টা 36-এ। তো সঙ্গে সঙ্গে আমরা মুভ করি ইয়াতে, বনদুয়ার ইলেকট্রিক অফিসে। তো প্রথম ফার্স্ট রাউন্ডে আসে, ফার্স্ট রাউন্ডে আসার পরে আমরা সঙ্গে সঙ্গে কল করা হয়, সেকেন্ড রাউন্ড যাতে পাঠানো হয়। এটা বড় fire call. Actually এটা বনদুয়ার যারা, এরা transformer servicing centre রুমটাতে লাগছিল। তো আমরা দুইটা টার্ন আউট আইছে। পরবর্তী সময়ে কাকড়াবন ফায়ার স্টেশনের থেকে কল করা হয়েছে, ওটিপিসিতে কল করা হয়েছে। এরপরে আমাদের আবার থার্ড টার্ন আউট আইছে। তো আমরা সবাই মিলে কাজ করে মোটামুটি এখন আগুন আয়ত্তে আছে। তো একটা, এটা কিসের থেকে লাগছে এখন এটা আমরা মানে ঠিকভাবে বলতে পারছি না, এটা একটু জিজ্ঞাসা করতে হবে।
পরিস্থিতি কি আছে এখন স্যার বর্তমানে?
এখন মোটামুটি নর্মাল আছে।
এটা কি অফ ডিউটি এবং অন ডিউটি কি আপনারা সবাই আছে এখানে?
অ্যাকচুয়ালি আমাদের যত স্টাফ আছে local R on duty, off duty সব স্টাফকে আমি ডেকে এখানে পাঠিয়ে দিয়েছি। মোটামুটি সবাই কাজ করেছে, কাজ করে মোটামুটি এখন আগুন
স্যার, ফার্স্ট কল আপনারা কটার সময় পাইছেন?
7টা 37-এ।
7টা 37। মানে এখন কি পরিস্থিতি কি আরো কি কোনো খারাপের দিকে আছে?
না, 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 এখন একদম মোটামুটি পরিস্থিতি।
কতক্ষণ সময় লাগতেছে আপনারা তাহলে এটা নিয়ন্ত্রণে আনতে আরো?
ঘন্টা খানেক তো লাগছে।
মানে টোটাল কি প্রায় 3.5 ঘন্টা এবাভ?
না, 7টা 37, এখন তো বোধহয় 9টা বাজে, তো 1.5 ঘন্টা, 2 ঘন্টা।
3.5 ঘন্টা?
মোটামুটি 3 ঘন্টা, 3.5 ঘন্টা লেগেছে। এটা অ্যাকচুয়ালি ট্রান্সফরমার, এটা ফুয়েলটা হলো, ফোম দিয়ে আমরা আগুনটা নিভাইতে হয়েছে। এটা তো তেলের আগুন, ট্রান্সফরমার তেল। তো এই লেগা একটু টাইমও লাগবে, ফোম দেওয়া লাগবে বেশি পরিমাণে। ওটিপিসিও ফোম ইউজ করছে, আমরাও ইউজ করছি ফোম। তো এখন মোটামুটি আগুন আয়ত্তে আছে।